কুসংস্কার নিয়ে একটি কবিতা। ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসে, মোরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিটকে পালায় চোর, পেঁচা ডাকলে অশুভ হয়, শকুন ডাকলে মরণ, হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ। পাখি ডাকলে নাকি কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টির মাঝে রোদ হাসলে শেয়ালের নাকি বিয়ে। সত্য মিথ্যা যাচাই করে টিকটিকি ঠিক ডাকে, বউ পাগল হয় সেই ছেলেটা ঘাম থাকে যার নাকে। হঠাৎ করে চোখ কাঁপিলে দুঃখ আসে বটে, বসা নাকি যাবে না কখনো ঘরের ওই চৌকাঠে। যাত্রা নাকি অশুভ হয় দেখলে যারু পথে, টাকা নাকি আসে হঠাৎ চুলকালে ডান হাতে। খাবার সময় উঠলে হাঁচি কেউ নাকি স্মরণ করে, দুইবার ভাত না নিলে হায় অকালে নাকি বউ মরে। ভাঙা আয়নায় মুখ দেখিলে অমঙ্গল হয়, আজও বুঝি এমন কথা মুরব্বীরা কয়।